আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে মোল্লাডাঙ্গা হাট, মোকামপুর ঘাট বা মল্লিকপুর ঘাট পার হয়ে এখান থেকে পঁচিশ টাকা নেয় মোল্লাডাঙ্গা হাটে। আমি এই দিকটা তেমন একটা চিনি না, এই দুইবার মিলে আসা হলো এখানে। আগে একবার গেছিলাম, তাও চার পাঁচ বছর আগে, আর এই আসলাম। গতকালকে আসছিলাম, উদ্দেশ্য ছিল হচ্ছে ছোটো চাচার সাথে তার একটা গরু বিক্রি করবে, এই জন্য আসছিলাম আর হাট ঘুরতে। আর একটা বিষয় আপনাদের মাঝে বলা হয়নি, আর ভিডিও করার কি সময় ছিল না বা কেউ ছিল না, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। যে আমাদের একটা গরু ছিল, ছোটো চাচার কাছ থেকে মাঝে কিনে আনছিলাম তার বাড়ির থেকে। ওই গরুটা একজনকে আর কি দেখাইছিলাম, এক বড় ভাই, তা সে আর কি গোশ কেটে বিক্রি করে, তাকে আর কি কথায় কথায়, মানে এখনও সে শুরু করেনি, তারা হচ্ছে রোজা পরেতে শুরু করে, মানে সবে সবে বাবা আসলে তাদের হচ্ছে এই ব্যবসা শুরু হয়। তা কথায় কথায় বললো ঠিক আছে দেখি, দেখে পছন্দ হলো। মূলত উদ্দেশ্য ছিল আমাদের ছোটো গরুটা বিক্রি করার। সে পঞ্চান্ন হাজার বলছে, ছাপ্পান্ন হাজার বলছে, আমরা দিই নাই। পরে একদিন তার আব্বুকে নিয়ে এসে বলছে এটা কত দিবা? বড়টা আমি বললাম পঁচানব্বই হাজার টাকা দেন ভাই। তারপর দামাদামি করতে করতে তখন আর কি সত্তর বললো, আমি দিই নাই। পরে একদিন রাত্রে পঁচাত্তর বলে আজকে সকালে এসে ছিয়াত্তর হাজার টাকা দিয়ে গরুটা নিয়ে গেছে। মূলত ওই গরুটা আমাদের বেচার কোনো ইচ্ছা ছিল না, তা দেখতেছি যে পনেরো ষোলো দিনের মাথায় দেখা যাচ্ছে যে চার পাঁচ হাজার টাকা বেনিফিট হচ্ছে, তাহলে ছেড়ে দিই। এখানে আমি আর দ্বিধা করলাম না, আলহামদুলিল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে একটা লাভ হয়েছে। এখন আমাদের তো আরও একটা গরু আছে, আসলে গোয়াল ফাঁকা রাখতে চাচ্ছি না, যেহেতু এখন গরুর দাম কম আছে। চাচ্ছিলাম যে এইখান থেকে যদি একটা গরু কিনে নেওয়া যায়। উদ্দেশ্য হচ্ছে ছোটো চাচা যদি গরুটা বিক্রি করতে পারে, ওই টাকা দিয়ে আমি একটা গরু কিনে নিয়ে বাসায় গিয়ে তাকে সে টাকাটা দিয়ে দিব। কিন্তু দেখলাম যে হাটের অবস্থা এত খারাপ, আসলে টাকা থাকলে এখান থেকে একটা গরু কিনে নিয়ে যাওয়া যেত। আর বড় গরুর দাম দেখা যাচ্ছে অনেক কম, অনেক। এখনই গতকাল একজন একটা গরু কিনলো দেখলাম এক লাখ সাড়ে আট হাজার টাকায়। তা সে এখন কসাইদের কাছে বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে কমপক্ষে পনেরো হাজার টাকায় বিক্রি করতে পারবে নগদে, মানে সাথে সাথে বিক্রি করতে পারবে, মানে অনেক লাভ হয়েছে। তো উদ্দেশ্য ছিল, কিন্তু সেটা তো সফল হয়নি। ইনশাল্লাহ চালা যাচ্ছি। আর আগামীকালকেও দেখতে পাবেন আমরা ইখরি হাটে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আর সেই গরুটা আর কি বিক্রি করে দিছি, এই জন্য আরও একটা গরু কেনার উদ্দেশ্যে আর কি হাট ঘুরছিলাম। আসলে আমি তো ছোটো মানুষ, তেমন একটা বুঝি না, ইউটিউব দেখে বা অনেক সব জায়গায় দেখে দেখে আর কি মোটামুটি একটা অভিজ্ঞতা আছে যে, আর আমি নিজেই তার প্রমাণ যে বেশি দিন যে গরুটা পারলে দেখি লাভ হওয়া যায় না, কিন্তু কম দিন পারলে সেটাই লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। এইবার তার প্রমাণ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।